আগে ভালো আছিন হারামজাদা বেডা কাইট্টা ছুডু হইরা আসছে বেলাডা হাই তুই জামাটা না কয়ে ফেশ মানলি এখন যদি আমি কাশি দিই তোরটা ফেশ পরি শালা উদ্গির ফুলানো দি আসলই উ উ জলা গো মেনা কে বাতাস লাগাই উ يلا কত রাসিন কাইট্টা বাডি হইরা আছে উ হারামজাদা গাই খেলা আলো তোর মার বাপু শুকাইছে ঠিক হয়ে যাইব মেলাটা বাদি হয়ে রাখছে আমি চিন্তায় মরে গেলাম বা কি বেত না উহু বাতাস খাওয়াই ব্যাসায় গরম তেল দিয়ে থাকা শুকাই যাইব হয় না তেল দিলে বীর বা উঠবো পিসার কি জায়গা নাই উনি উঠবো যা গাই গাঙ্গু নামি গা গাঙ্গু নামে কি উঠবি হাতুর পারবি হাতুর পারবি খবর কি তোমার কাড়াই দিছিলাম যে হুকাইছে আই এই হারাম জাদায়ে নানির বাড়ি কথা কইয়া হেস মারছে আরে বাইস্তা হেস না দিলে তো মুসলমানি হইলো না হইলে দেイト হগাইছ না ই ওই দে আবার নানিবাড়ির কথা কই কার পছন্দছে নেগা বেখেন গাইটের নেগা এই গেন্ডারা তো ভেড়া বেশারিস্টা তুই বেশারিস্টা নানির বাড়ির কথা কয়া কাইট্টা দিলি কারণটা কি তুই আমারে কইতি আঙ্গো নানি বাড়ি লইয় দিতাম তরে পার আলোছানা দেখাইছ এটাকে কাইট্টি দিছে আরে ভাই সব বুঝো না কে ওইগুলা কই একাটলে কষ্ট হয় কম হাই তুই জামাটা না কয়ে ফেশ মারলি এখন যদি আমি কাশি দিই তোরটা ফেশ মারি কি রইব

বন্ধু তুই তাহলে ভাই যে শুইতে থাকা বেশি লাৰাছাড়ি করিস না তেই তাতে শুকাই যাবো এ শুক আনির ওষুধ খাইতেছি না সিমিট পৰি আনছে সিমিট পৰি না সিমিট বরি আচ্ছা থাক যাইগা ওগুলা খাই খাইলে মিড হা লাগে গেন্দার নামারিত নাই গেন্দার সিমিট পৰি গলা তো ভালো লাগে আঢ়া খাই বা যাল্লা মোহাম্মদ কি ওই যে আমার মিষ্টি বড়ি খায়ারত আছে হ্যাঁ কেনা বেশি না তো ওই মোহাম্মদ আছে তো এর লাগে 4 টা 5 মিষ্টি লাগে তো তুই খাসকে দর্দি গড়াইছে আমার বড়ি খায়রস তুই তো কাটছস না আমারটা গড়াইছে আমি বড়ি খাইবা খায়ছাত আই না দরে বাজাতে একে জোরবিল জোরবিল লাগাইছে আই এ আই না দিরো তোর গড়াইছে কি তুই খাসকে এই সাহত আসতগো আই না দিরো বিলাই আমাৰ গেন্দা ধৰা বিৰাট বেদ চালে বিলাই আমাৰ নেদুল লাগব আৰু তলে তলে আমি বাৰীত নাথাকিলে খুল্লা পাৰ খাইলাই নাযায় কি কৰি গেন্দা ধৰা বিৰাট বেদ